আপনাদের মাঝে নিয়ে আসলাম মিশরীয় হলুদ মালটা। যারা ছাদ বাগানের জন্য অথবা বাড়িতে রোপণের জন্য মিষ্টি জাতের মালটা খোঁজে তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর দেখতে পাচ্ছেন এই মালটাগুলো কিন্তু এটা হলুদ মালটা, মিশরীয় হলুদ মালটা। আমাদের কিন্তু জিও গাছ, গাছের হাইট হবে প্রায় তিন ফিট। তিন ফিট গাছে দেখতে পাচ্ছেন প্রায় চারটির মতো মালটা ধরে আছে। আর এটার সাইজটা কিন্তু অনেক বড়, খুবই সুন্দর। এই যে দেখুন অলরেডি কিন্তু কালার চলে আসছে। তো এই জাতের মালটাগুলো কিন্তু খুবই মিষ্টি হয়। অনেকে অনেক জায়গা থেকে মালটা কিনে যেগুলো টক হয়, যার জন্য আর ছাদে অথবা বাসাতে মালটা গাছ থেকে কেটে ফেলে, রাখতে চায় না। তো তাদের জন্য মূলত এই গাছগুলো হচ্ছে একবার পারফেক্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি গ্যারেন্টি সহ। কারণ এই গাছগুলো থেকে মালটা আমরা কিন্তু খেয়েছি, খেয়ে কিন্তু আপনাদেরকে রিভিউ দিচ্ছি যে এটা গ্যারেন্টি সহকারে দিচ্ছি যে এই এটা একশো পার্সেন্ট মিষ্টি হবে। আর ছোট্ট গাছ যদি আপনারা ছাদে রেখে দেন তাহলে কত সুন্দর লাগবে দেখেন, ফল সহ। আপনাদের বাড়তি কোনো ঝামেলা করা লাগবে না, এটা ফলের জন্য ওয়েট করা লাগবে না। বারো মাস আপনারা এইসব গাছ থেকে ফল পাবেন। এটা এটা হচ্ছে আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটি গাছে কিন্তু ফল সহ হলুদ মালটা, এই যে প্রত্যেকটি গাছে কিন্তু ফল সহ, এই যে এই যে ফল সহ গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই গাছগুলো মূলত বৈশিষ্ট্য হচ্ছে এটা জিও ব্যাগ সেট আপ করা, এটাতে আপনাদের বাড়তি কোনো ঝামেলা করা লাগবে না। এখানে আমাদের সার থেকে শুরু করে জৈব সার যা লাগে, মেডিসিন সবকিছু দেওয়া আছে, যার কারণে আপনাদের এক্সট্রা কোনো ঝামেলা করা লাগবে না। শুধু এটা ছাদে নিয়ে গিয়ে রেখে দিলেই আপনার পানি দিতে হবে, একটু নিয়মিত পানি দিলেই হবে, আর কিছু করা লাগবে না। আর তারপরে এই পাশে আছে দেখা যাচ্ছে এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এটা হচ্ছে বারো মাসি। দেখতে পাচ্ছেন একটা ডালে প্রচুর পরিমাণে কিন্তু মালটা ধরে আছে, এটাও মিষ্টি। এটা তবে এটার তুলনায় আপনার মিশরীয় হলুদটা এটা হয় প্রচুর মিষ্টি, ওটার থেকে এটার মিষ্টি একটু কম। হুম, এটাও মিষ্টি হয়, এটাও বারো মাসি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মালটা ধরে আছে। আর এই মালটা সহই কিন্তু গাছগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে যারা ছাদ বাগানে যারা ফল সহ গাছ নিতে চান তারা কিন্তু এই যে এরকম মালটা নিতে পারেন। এই যে একটা বৈশিষ্ট্য দেখাই, যে এই মালটাতে দেখেন অনেক বড় হয়ে গেছে অলরেডি, কিন্তু এটা আর পনেরো বিশ দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আর এই পাশে কিন্তু আবার নতুন করে এই যে ছোট ছোট মালটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে বৈশিষ্ট্য, বারো মাস আপনারা এইসব গাছ থেকে ফল পাবেন। তো মূলত যারা ছাদ বাগান করতে চান, ছাদ বাগানে আছে তাদের জন্য মূলত এই বারো মাসি গাছগুলো খুবই ভালো। কারণ হচ্ছে ছাদে যদি বারো মাস ফল না থাকে সেক্ষেত্রে তো ভালো লাগে না, যার জন্য আপনারা এই গাছগুলো নিতে পারবেন ফল সহ। আরেকটি আপনাদেরকে গাছ দেখাই, সেটা হচ্ছে আমাদের থাই সবেদা, যেটা বারো মাসি। এই যে এরকম গাছ যদি সুন্দর প্রিমিয়াম গাছ এই যে ছাদের জন্য, এই যে এটা কিন্তু বারো মাসি পেন্সিল সবেদা যেটা বলে লম্বা, এটা কিন্তু প্রচুর মিষ্টি হয় পাকলে। আর এই পাশে দেখেন একটা কিন্তু বড়, আর এই যে এই পাশে কিন্তু আবার ছোট, এই যে ছোট।
এই যে এটা কিন্তু বারো মাসই, এসব গাছ থেকে আপনারা কিন্তু বারো মাস এভাবে ফল পাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল চলে আসছে, এই যে আবার ফুল চলে আসছে, আবার এই পাশে কিন্তু ফল ঠিক গেছে। তো একটা গাছে কিন্তু এরকম বারো মাস কিন্তু আপনারা ফল পাবেন। তো আমাদের কাছে জিও ব্যাগ সেটআপের প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা হচ্ছে আপনারা ছাদ বাগান করতে চান কিংবা ছাদ বাগানে রোপণের জন্য গাছ খোঁজেন, তারা কিন্তু এই গাছগুলো আমাদের থেকে নিতে পারেন। হ্যাঁ, খুবই প্রিমিয়াম গঠনের। তো কমলা, মালটা, এছাড়া পেয়ারা। এরপরে দেখতে পাচ্ছেন এই যে আরো কিছু চারা দেখাই, সেটা হচ্ছে আহ দেখতে পাচ্ছেন আমের চারা। এই যে আমের গাছ, আম গাছগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনারা ছাদে রোপণ করতে পারেন। এটা কিন্তু বারো মাসি কাটিমন আম। এটা বারো মাস, আপনারা বারো মাস যারা আম খুঁজতে খান, আম চান, তারা কিন্তু এই গাছগুলো ছাদে ছাদে রোপণ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমার ছাদের জন্য কিন্তু জিও ব্যাগ সেট আপ করা রেডি আমের চারা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা সরাসরি ছাদে রোপণ করতে পারবেন।
আপনার বাসায় যখন লাগাবেন পনেরো দিন পরে এই কুশিগুলো ভেঙে দেবেন, এগুলো এগুলো কেটে দেবেন, এগুলো কাটিং করে দেবেন।
আর এই গাছগুলো কিন্তু মূলত আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে সারা বাংলাদেশে এই গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো পৌঁছে দিই। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা চারা, এটা গোল্ডেন এইট পেয়ারা। এই যে ছোট্ট গাছে কিন্তু সুন্দর এই যে পেয়ারা ধরে আছে,
রেড ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ, আপনার ওইটা হলো গোল্ডেন এইট। হ্যাঁ, এটা এটা পুরোটাই লাল, ফলও লাল, গাছও লাল। আচ্ছা দিয়ে দিব একটা। তারপরে এই লাল ভেরিয়েন্টের, হলুদ মালটা ওই ওদিকে, কমলা আছে, কমলার কাছে, কমলা আছে, কমলার পাশে।
যে খুবই সুন্দর গঠনের মালটা। এই যে দেখতে পারেন কি সাইজ, এটা কিন্তু আরো বড় হবে। এখন যে সাইজটা দেখছেন এটার থেকে কিন্তু আরো বড় হবে। মাত্র এখনো কালার আসা শুরু হয়নি। তো আমাদের কাছে কিন্তু কমলা, মালটা সব ধরনের ভেরিয়েন্ট আছে। এই যে যারা কাঁঠাল চারা রোপণ করতে চান তারা কিন্তু এই যে বারো মাসি কাঁঠাল রোপণ করতে পারেন ছাদে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের চারা, এগুলো কিন্তু সব বারো মাসি কাঁঠাল। এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য উপযুক্ত চারা, ছাদ বাগানে অথবা মাটিতে সব জায়গায় রোপণ করতে পারবেন। আহ, আরেকটা গাছ দেখা, সেটা হচ্ছে যে মিরাক্কেল বেরি। অনেকে মিরাক্কেল বেরি বেরি গাছটা খুঁজে। তা আমাদের কাছে কিন্তু এই যে জিও ব্যাগ সেট আপ করা মিরাক্কেল বেরি আছে। এই যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। আর এই মিরাক্কেল বেরির বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই গাছের যে ফলটা হবে, এই ফলটা খাওয়ার পরে আপনি পৃথিবীর যত টক আছে, যেগুলো আহ, টক খাবার আছে কিংবা আহ, সব ধরনের টক খেলে আপনাকে এটা মিষ্টি লাগবে। এটাই হচ্ছে মিরাক্কেল ফলের একটা বৈশিষ্ট্য, আহ, যার জন্য এটার নাম হচ্ছে মিরাক্কেল বেরি। এই এই গাছটা কিন্তু আমাদের কাছে যে জিও ব্যাগ সেটআপ আছে, যেগুলো হচ্ছে আপনার এই যে ফুল চলে আসছে, প্রচুর পরিমাণে ফুল চলে আসছে, এটা কিছুদিনের মধ্যে ফল হবে। তো যারা মিরাক্কেল বেরি চারা ছাদের জন্য রোপণ করতে চান তারা কিন্তু এরকম সরাসরি জিও ব্যাগ সেটআপ নিতে পারেন। সুন্দর একবারে বনসাই টাইপের, খুবই সুন্দর বনসাই টাইপের।
এই যে আমরা এইভাবে কুরিয়ারের মাধ্যমে গাছগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিই, দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটিং হচ্ছে, এই যে সবগুলো গাছ কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশে চলে যাবে। বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে অর্ডার করে, তো এগুলো কিন্তু কুরিয়ার করা হবে। তো এইভাবে কিন্তু আমরা মূলত সবগুলো গাছ কুরিয়ার করে আপনার ডেলিভারি করে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি আপনার নারিকেল চারা, এই যে জিও ব্যাগ সেট আপ করা। এগুলো ছোট গাছে ফল আসে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট গাছ কিন্তু অলরেডি কিন্তু কাঠ বের হয়ে গেছে, কত সুন্দর চোপালো চারা। এগুলো কিন্তু আপনারা ছাদে রোপণ করতে পারবেন। তো আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার প্রায় চারশো প্রজাতির গাছ আছে। আপনার যত রকম গাছ আছে ইনশাল্লাহ আমরা লাগলে দিতে পারবো। আপনার সারা বাংলাদেশে ঘরে বসে এই গাছগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো সুন্দর করে প্যাকেটিং হচ্ছে, এই যে এইভাবে প্যাকেটিং করে সুন্দর যত্ন সহকারে কিন্তু আমরা গাছগুলো কুরিয়ার করি। হ্যাঁ রে ভাইয়া, ভাই এ ভাই রে, হুম ভালো স্যার।
এই ওই যে এই ক্যারেক্টার ওই।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু, এই যে এটা বারো মাসে আমরা, এটা এক ভাই অর্ডার করছে। এই যে ছোট্ট গাছ কিন্তু এই যে ছোট্ট গাছে ফল চলে আসছে। হ্যাঁ, তো এই গাছগুলো মূলত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বারো মাসে আমরা ছাদে অথবা বাড়িতে রোপণ করতে পারবেন। আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের আমের চারা ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, যারা গাছ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডুরিয়ান চারা। আরেকটি গাছ দেখা, সেটা হচ্ছে এই যে কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা বারো মাসি। ছোট্ট গাছে দেখেন কি পরিমাণে কামরাঙ্গার ফুল চলে আসছে। এই যে মাত্র দুই থেকে আড়াই ফিট হাইট হবে গাছে, দেখেন কত সুন্দর ফুল চলে আসছে। প্রত্যেকটা কিন্তু এই গাছ থেকে কিন্তু এখন থেকে কিন্তু আপনার কামরাঙ্গা ধরে যাবে। এই যে কামরাঙ্গা কিন্তু ধরা শুরু হবে ফুল থেকে। হ্যাঁ, তো এই ধরনের গাছ আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে এই পাশে আছে রামবুটান চারা, এই যে এগুলো রামবুটান, রামবুটান চারাও আপনারা আমাদের থেকে পেয়ে।